চলতি বছরে শেষে বিহারের বিধানসভা ভোট হওয়ার কথা। সে রাজ্যে অনগ্রসর মুসলিমদের একাংশ দীর্ঘদিন ধরেই জেডিইউ এর সঙ্গে রয়েছেন, কিন্তু এবার পরিস্থিতি ঘোরালো করেছে ওয়াকফ বিল।
সংসদে নরেন্দ্র মোদী সরকারের সংশোধিত ওয়াকফ বিল সমর্থন করে চাপের মুখে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের দল জেডিইউ। ইতিমধ্যেই একাধিক প্রথম সারির মুসলিম নেতা দল ছাড়ার কথা ঘোষণা করেছেন। আরও কয়েকজন সেই পথে পা বাড়াতে পারেন বলে ইঙ্গিত। বুধবার লোকসভায় ওয়াকফ বিল পেশের আগে নীতিশের ঘনিষ্ঠ জেডিইউ নেতা তথা সে রাজ্যের বিধান পরিষদের সদস্য গুলাম গাউস সেটিকে মুসলিম বিরোধী বলে চিহ্নিত করে তা প্রত্যাহারের দাবি তুলেছিলেন। কোনো অব্যবস্থাতেই বিল সমর্থন না করার জন্য দলীয় নেতৃত্বের কাছে আবেদন জানিয়েছিলেন তিনি, কিন্তু সেই আর্জি নিষ্ফল হয়েছে। সংসদের দু কক্ষেই বিল পাশ করিয়ে নিয়েছে মোদী সরকার। গাউস অবশ্য এখনো আনুষ্ঠানিকভাবে দল ছাড়েননি, কিন্তু বিহারের জেডিইউর অন্য দুই প্রভাবশালী মুসলিম নেতা কাশিম আনসারি এবং মোহাম্মদ নওয়াজ মালিক বৃহস্পতিবার দল ছাড়ার কথা ঘোষণা করেছেন। সূত্রের খবর, লালু প্রসাদের আরজেডিতে যোগ দিতে পারেন তারা। ওয়াকফ বিতর্কের আবহেই মাস কয়েক আগে জেডিইউর প্রাক্তন রাজ্যসভার সাংসদ তথা পসমন্দা মুসলিম নেতা আলী আনোয়ার কংগ্রেসে যোগ দিয়েছেন। চলতি বছরের শেষে বিহারের বিধানসভা ভোট হওয়ার কথা। সে রাজ্যে অনগ্রসর মুসলিমদের একাংশ দীর্ঘদিন ধরেই জেডিইউর সঙ্গে রয়েছেন, কিন্তু ওয়াকফ বিতর্কের জেরে তা নীতিশের হাতছাড়া হতে পারে বলে অনেকে মনে করেছেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।